ও চিম্বুক যাচ্ছি এখন। আর কয় কিলো আছে রাফি? বাইশ না? বাইশ কিলো, কিন্তু বাইশ কিলো এগুলো কেয়ামত। এই যে হৃদয় ভাই না আপনার নাম? শরীফ, শরীফরা রাইড দেয় না তেমন, এখন শিখাচ্ছি আর কি। তারপর রাজ, এদিক দিয়ে আমাদের চৌষট্টি, দুইজন একসাথে, তিনজন একসাথে, তিনজন খুব ভারী।
হাই হাই, আমি সাগর।
আর একদিন মিস্টার বেরবের, আকিব, আর হচ্ছে ইসলাম। আমার একটু দাও।
ক্যামেরার পাশে আছে আমাদের মিশু ভাই।
হ্যালো, চিম্বুক যাচ্ছি। একবার গিয়েছিলাম অন্য একটা রোডে, এবার অন্য রকম রোড, মোটামুটি খুব সুন্দর পরিবেশ।
সাইকেলিং এসে যা যা দেখেছি ভাই।
তো যাচ্ছি, সবাই দুষ্টুমি করছি। তো অনেকদিন পরে যেহেতু নেমেছি তার জন্য একটু আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি, প্র্যাকটিস নাই। সো thank you, আবার নামবো ভালো মতো। তো আমরা এখন আছি পাম বাগান, আর চিম্বুক যাওয়ার সময় এই পাম বাগানটা পরে, আহ খুব সুন্দর জায়গা। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছে এই পাম বাগানগুলো, সবাই আমরা আছি, আস্তে ধীরে যাচ্ছি। রাতে রওনা দেওয়ার কারণ হচ্ছে আমরা একটু ছবি টবি তুলতে যাচ্ছি, আর অনেকদিন রাইড দিই নাই। তো খুব সুন্দর জায়গা, একটু পিছনে দেখাই, এই যে খুব সুন্দর জায়গা।
আর পিছনে দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো thank you, start revolution back to bike. Hello, আমরা এখন আছি চিম্বুক বাইশ কিলো দূরে। তো শরীফ আর ইসলাম এসেছে, তারা সচরাচর রাইড দেয় না, ওদেরকে সাহস বাড়াচ্ছি অনেক বছর ধরে গ্রুপে। তো আর রাজ আছে, আর অন্যরা সামনে চলে গেছে আমাদেরকে ফেলে। তো খুব সুন্দর জায়গা আহ চিম্বুক। এগুলো উঠলাম, খুবই ডেঞ্জারাস, চমৎকার তবে জায়গাটা। Thank you, start revolution back to bike. এই যে আমার রাইডাররা, এই শরীফ, চমৎকার দৃশ্য, চিম্বুক রেঞ্জের পাহাড়গুলো। এদিকে আমাদের রাইডাররা উঠছে, হেঁটে হেঁটে উঠছে, অনেক খারাপ। আর এদিকে অপরূপ সুন্দর দৃশ্য। Thank you. এই আমরা এখন কোথায়?
আমরা এখন প্লেনে।
প্লেনে আছো না? কত ফুট উপরে হবে? অনেক,
আড়াই হাজার দুই হাজার।
এই যে অনেক উপরে আমরা। আমরা এখন প্লেনে সমত কি বলছে রোডের মধ্যে প্লেনের ভিউ নিচ্ছি। খুবই চমৎকার চিম্বুক, এবং চিম্বুকের যেগুলো টান আছে ওগুলো ডিম পাহাড় থেকেও ভয়ঙ্কর অনেক। তো আমরা উঠছি, এবং চিম্বুক এমন একটা পাহাড়, যে রোড দিয়ে এসেছি আমরা সাত কিলো সত্তর কিলোর সমান। আর যেখান থেকে মানে পাহাড় শুরু হয়েছে সাত কিলোটা সত্তর কিলো, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই যে নিচে জনবসতি এবং এদিক দিয়ে চিম্বুক রেঞ্জের পাহাড়গুলো খুবই চমৎকার। আচ্ছা, এবার শরীফকে দেখিয়েছিলাম, এবার ইসলামকে দেখাই। এই যে ইসলাম, তুমি তো ভালোই চালাচ্ছ, শরীফ থেকেও ভালো চালাচ্ছ, তো কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো ইনশাল্লাহ
হুম, পাহাড় কিরকম?
আছে মোটামুটি,
তো সামনে তো আরো ইনশাল্লাহ মারবা।
ইনশাল্লাহ সামনে আরো বড় কিছু করার চেষ্টা করব।
আর এদিক দিয়ে হৃদয় ভাই, চিল মুডে থাকে উনি, চুপচাপ, খুব ভালো মানুষ, কথা কম বলে, ভালো। আর এই দিয়ে সেই চিম্বুক রেঞ্জের পাহাড়গুলো। Thank you start revolution, back to bike.
আর একটু সামনে আসেন। আরেকটু মোবাইল আসতে তো পুরো।
এই আমি এখন এখানে দাঁড়াবো, ঠিক আছে?
আচ্ছা দাঁড়া, আমি ধরে রেখে দিলাম। এখন থাক, এখন থাক।
হ্যালো ইউসিবি, খুব সুন্দর জায়গা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা অনেক পরিশ্রান্ত কিন্তু মজা পাচ্ছি। এখন আমরা আমাদের চলো ঘুরি দু চাকায় বাংলাদেশ দুইশো সাতানব্বই চিম্বুকের দিকে আগাচ্ছি। তো আমার সাথে আছে আমাদের দুই হাজার আঠারো থেকে আমাদের গ্রুপকে যারা অনেক বেশি ভালোবাসে, গ্রুপের জার্সি আসলে মাত্র ঝাঁপিয়ে পড়ে, শরীফ আর ইসলাম। তো শরীফ ভিডিও করছে, তাকে একটু ভিডিও করি, তার অনুভূতিটা আমরা জানবো একটু। আমরা যে চিম্বুক আসছে তার কেমন লাগছে এগুলো জানবো একটু। দাঁড়াও শরীফ, শরীফ এই যে চিম্বুক,
আসসালামু আলাইকুম।
এই আমি একটু বলি তোমাকে, এই যে চিম্বুক আসবা ইউসিবির সাথে, ইউসিবি তো তুমি জানো যে লং রাইডের জন্য আল্লাহর রহমতে খুবই বিখ্যাত একটা গ্রুপ, যে আমরা অনেক ভালো ভালো রাইড দিই।
অবশ্যই প্রথমবারের মতো আসছি। হ্যাঁ,
তো তোমরা যদিও অনেক আগে থেকে গ্রুপে ছিল, বড় রাইড দাও নাই, এখন চেষ্টা করতেছো গ্রুপের সাথে, তো এরকম জায়গায় আসতে পেরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। প্রথমবারের মতন আসলাম, ইনশাআল্লাহ আশা করি সামনে আরো আসবো। অবশ্যই খুব ভালো লাগছে।
হ্যালো ইউসিবি, আমরা এখন চিম্বুক যাচ্ছি, আর পাঁচ কিলোর মতো আছে। তো পাঁচ কিলো পুরোটাই উঠন্তি বেশিরভাগ, তো আসার সময় হয়তো বা ভালো লাগবে। আহ সবাই একটু টায়ার্ড, কারণ হচ্ছে আমরা প্র্যাকটিসে নাই, চিম্বুক এত বেশি ডেঞ্জারাস ব্যাপার না, কিন্তু মেইন কথা হচ্ছে আমরা প্র্যাকটিসে নাই। সো তারপর আমরা যাচ্ছি, চেষ্টা করছি। আর সামনে দেখো কত বড় ডাউন হিল এবং আপ হিলের খেলা, খুব সুন্দর। আর এদিকে আসো একটু ইসলাম আর শরীফকে দেখাই, তারা প্রথমবারের মতো চিম্বুক আসছে, একটু দেখায়। এই যে দুই ভাই সবসময় একসাথে থাকে, সেই দুই হাজার আঠারো থেকে গ্রুপে এবং এখনো গ্রুপে আছে। তারা বলে যে মিশু ভাই না আসলে বলে রাইডে আসবে না, এটা কোনো কথা? ওদের গ্রুপ চালাইতে হবে না সামনে। সো thank you দুজনের জন্য, তারা আরো ভবিষ্যতে আশা করি সুন্দর সুন্দর রাইড দেবে। হ্যালো হ্যালো দাও, আমরা চিম্বুক থেকে বেশি দূরে নাই, তবে ভিডিও গেমের মতো যত আগাবে চিম্বুক তত পাহাড়ের পরিমাণ বাড়বে। তবে এখন যেটা আসছি মিক্স পাহাড়, বেশি উঁচু না, তবে মজার রোড, খুব সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি, কোনো দোকানপাট নাই। তো আমরা একটা পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়ালাম, সবাই ছবি তুলছি, একটু রেস্ট নিচ্ছি। তো thank you, দেখা হবে।
হুলা হুলা হু হু হুলা।
হুলা হুলা হু হু।
বাচ্চাদের ক্যালসিয়াম শেষ।
ব্যাটারি শেষ।
এই তো বাচ্চারা দেখা যাচ্ছে পিঁপড়ের মতো।
হ্যাঁ, নীলগঞ্জ যাবেন না?
না, তবে ওভারঅল আল্লাহর রহমতে রাইতে সুন্দর মজা হয়েছে। একটু আমরা একটু আমরা পিছাই আছি টাইমের দিকে
বেশি মজা হয়েছে।
না। তো আমরা এখন চিম্বুকে সূর্যোদয়ে আছি। তো আমাদের চলো ঘুরি দু চাকায় দুইশো সাতানব্বই, এবং এই রাইডটা আমরা বিডিআর বিদ্রোহে যারা সাতান্ন জন সেনা মারা গিয়েছে তাদেরকে উৎসর্গ করছি। তো এখন আমরা যাব। আর এই যে নতুন নতুন আমরা রাইডারদেরকে নিয়ে যাই চিম্বুকে আসলে এটা অনেক আমাদের প্রাপ্য। এই যে যেমন ও আছে, কেমন লাগছে তোমার? খুব ভালো। তারপর এই যে হৃদয় ভাই, উনিও গ্রুপে নতুন, চিম্বুকে চলে আসলো। আর ও বলতেছে বান্দরবান টান্দরবান না কেউ মারে না, চিম্বুক মারবে। বড় ঘর। এই যে এগুলা, আর এগুলো পুরানা মেম্বার
বড় খাটো রাইট না দিকে।
হ্যালো ইউসিবি ভাই,
পাপি,
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
ভদ্র ভাবি।
এগুলোকে দেখানোর কিছু নাই। এগুলো চৌষট্টি মেরেও মানে কি আমি এরকম টাইপের
I am doctor.
আসসালামু আলাইকুম।
তো।
হাই।
বের বের বের। হাই,
ওকে,
কি মোবাইল?
আমরা এখন এসে গেছি চিম্বুকের যেটা পর্যটন কেন্দ্র, সেটাতে খুবই চমৎকার জায়গা।
এ মা দিও না।
তো আমরা এখন ছবি তুলবো, এরপর বেশিক্ষণ টাইম নিব না, অনেক লেট হয়ে গেছে আমাদের। রাতে রওনা দিয়েছিলাম, কিন্তু আমাদের আরো আগে আসা উচিত ছিল, কিন্তু পারলাম না, সমস্যা নাই, সব নতুন রাইডার বেশিরভাগ। তো জায়গাটা খুবই সুন্দর। তো আকিব একটু দেখা যায়, যাও, চমৎকার জায়গা, খুব সুন্দর।
এটা আমরা কোথায় আসছি যে?
চিম্বুক চিম্বুক চিম্বুক। এই শোনো, এখান থেকে এখানে এই যে কথা বলবো,
এটার সাথে এটা কালেকশন করে দিবেন নাকি আপনি?
এই জায়গাটা নিয়ে একটু
আমাদেরকে একটু আমরা নাম দিচ্ছি কেন?
হ্যালো, অনেক মজা হচ্ছে।
আমরা সম্ভব সরি আচ্ছা, আমাদের আনুন স্যার। Sir sir.
এই সেলফি স্টিক আছে, সেলফি স্টিক লাগবে।
চিম্বুক আর এক কিলো আছে। খুবই ডেঞ্জারাস রোড, খুবই ডেঞ্জারাস। তো এই যে আমি রোডগুলো দেখানোর জন্যই ভিডিওটা করছি। এই যে এই রোড, ঠিক আছে, এই যে এই যে রোড দেখা যাচ্ছে, আশা করি একটু জুম করি, এই যে রোড। এবং আমি আমার মতে ডিম পাহাড় থেকেও চিম্বুক ডেঞ্জারাস, খুবই চমৎকার চিম্বুক। এবং আমাদের রাইডাররা আছে, কথা বলার শক্তিও নাই কারণ অনেকদিন পরে লং রাইড দিচ্ছি। জায়গা এই যে এই যে আমরা এখন যে ঢালটা উঠবো, এই যে খুব বেশি ডেঞ্জারাস এই ট্যাগটা, চিম্বুকের সবচেয়ে কঠিন ট্যাগ, এটা নামার সময় খুবই ডেঞ্জারাস হবে জিলাপির মতো। আর এদিকে আমার শরীফ না ইসলাম, ইসলাম তোমার ধর্ম কি?
ইসলাম।
শরীফ, হৃদয় ভাই, আমরা এই চারজনেই আছি। আর সামনে, আর এদিকে অপরূপ অপরূপ সুন্দর দৃশ্য, খুবই চমৎকার চিম্বুকের পাহাড়গুলো। তবে এখনো শীতকাল বলতে পারি, মোটামুটি একটা ভিউ নি না, মোটামুটি এত বেশি কষ্ট হয় নাই, আমরা প্র্যাকটিস নাই তার জন্য। Thank you. আপনারা কোন সম্প্রদায়? কোন সম্প্রদায়? চাকমা? আমরা প্রথম আসছি। হ্যালো, চমৎকার দৃশ্য,
আল্লাহ আর একটা লঞ্চে উঠি পাঁচ মিনিট রেস্ট লই এক সকালে
এগুলো বলি না। এই যে চিম্বুকের টাওয়ার গুলো দেখা যাচ্ছে, এই টাওয়ারের ওখানে আমাদের আজকের গন্তব্য। এই যে পাহাড়, এখন উঠবো আমরা, তাও হেঁটে। Thank you. Hello U C B, এই রোডটা দিয়ে আমরা এসেছি, তো খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, তো জুম আউট করে দিলাম। আর এদিকে এই রোড খুবই খারাপ, আর উপরে তো আমাদের মেম্বাররা আছে। এই যে হৃদয় ভাই আমাদেরকে কলা ট্রিট দিছে এবং খুবই এনার্জি দিছে। এখন হৃদয় ভাই বলছে আমাদেরকে যে একটু আগে সাত কিলো মানে সত্তর কিলো, আবার ওনার একটা কলা সমান এখন দশ প্লেট ভাতের সমান।
দশ মিনিট বাদে
Thank you.
Gol ki khen mai de ken vang ka gel thei po zan sa mang jing zo zal thei lo ei ni khan kho ding gel na i hin kho nok na um lo sing sung mi loi le bul hon ei dong ta le
তোমাদের মানে আল্লাহর রহমতে কনফিডেন্স বাড়ি গেছে না?
এখান থেকে যাইতে দেড় ঘন্টা লাগছে যে জায়গায় ছবি তুলছেন।
এই তো।
আমার কামে আমি মনে করি মিশু ভাই বাজি গেছেন, আমি মনে করছি মিশু ভাই বাজি গেছেন। হ্যাঁ, ভিডিও তো চলতেছে, লাইভ is everything, সমস্যা নেই, দুইটা চলতেছে। টানতে পারবেন, টানতে পারবেন, টানতে পারবেন, শুধু অরণ দিয়ে যান। মুঝে যায়েঙ্গে।
অরণ দিন, অরণ দিন, গাড়ি আছে। Good good, হরন দিন। ভাই ব্রেক টেরেক কভার দিচ্ছে না, আমার ভয় লাগতেছে না ভাই, কানে শুনতেছি না। পাতা এমনি এক ট্যাঙ্ক বাইরে রাখছি ফ্যাক্টরের থেকে।